তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আঁখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে।
মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, মাম্মামেরও হয়ে গেছে। মাম্মাম এখন আঁকতে বসেছে, কালকে ড্রয়িং এক্সাম, বড় মেয়ে পড়তে বসে গেছে। মাম্মা বলছে আসতে। তাহলে আজকে সারাদিন কি করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে আমি এখন গলায় ঠান্ডা লেগেছে, সকালে টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো, একটা কাপ এঁকেছে, আবার একটা কাপ আঁকছে।
প্রথমে একটা এল দিতে হবে। এলের পর
আর একটু বড় কর, আর একটু।
এর পর আমি এরকম করে বক্স করে দিলাম, একটু ফুল দিয়ে দিলাম।
দেখছো মামাম কাপ আঁকছে। মামামের কাকা কমপ্লিট কাপ আঁকা। এবার ইয়াক বাটারফ্লাইটা আঁক। গাইজ আমার টিফিন করা হয়ে গেছে, তা আমি এখন <clears throat> বড় মেয়েকে খেতে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো গাইজ, দেখতেই পাচ্ছ আমার সকালে টিফিন হয়ে গেছে। এখানে পরোটা, এখানে চালুর তরকারি, এখানে হচ্ছে লাল চা। তা আমি এখন দিয়ে দিই আমার বড় মেয়েকে। আরে বাবা নিয়ে যা। ও আমাদের সকালে টিফিন খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তা এখন তোমাদের দাদা ভাই হচ্ছে পরোটা রুটি কিছুই খাবে না, তোমাদের দাদাভাই এখন ছাতু খাবে। তো এখন ছাতু গুলবো আমি, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, একটু লেবু দিয়ে, একটু নুন দিয়ে, বিট নুন দিয়ে। তা চলো।
ঝাল হয়ে গেছে।
হ্যাঁ ঝাল ঝাল, তো বাবা ঝাল ঝাল খায়। তারপর এখন ছাতু তোমাদের দাদাভাইয়ের জন্য ছাতুটা গুলি দিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। গাইজ দেখো আমার এখানে ছাতু গোলা হয়ে গেছে। এখানে পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু বিট নুন দিয়েছি, আর একটু লেবু দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। ছাতু কমপ্লিট। তোমাদের দাদাভাই এখন খাবে, চলো দিয়ে দিই দাদাভাইকে, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
দেখো আমাকে মারছে মাম্মাম, দেখো
মাম্মাম ড্রয়িং পারছে না বলে তাই সবাইকে মারছে। আজকে ড্রয়িং পরীক্ষা, কিন্তু ড্রয়িং তো কিছুই পাচ্ছে না।
দেখতে পাচ্ছ তোমরা? আমার হাত মুছে লাগছে, তাতে ব্যথা তো।
একটা রং নিয়েছিস?
মাম্মামকে এখন রুমাল দিচ্ছে না, রুমাল নে, প্যাকেটে ঢুকিয়ে নিবি। নাকটা মুখটা মুছে নেবা, চোখের জলটা মুছে নিও। টাটা মামু, সোনাটা রে, ও সোনাটা রে, টাটা মামাম। গাইজ দেখতেই পাচ্ছ আমি এখন ইলিশ মাছ ভাপা রান্না করব। এর মধ্যে নুন, হলুদ, সর্ষে, সাদা সর্ষে দিয়ে রান্না করি আমি, কালো সর্ষে দিই না, কেন সাদা সর্ষেতে বেশি টেস্ট লাগে আমার কাছে খেতে, তার জন্য এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে সব দিয়ে মশলা দিয়ে সব মাখিয়ে রেখেছি। এবার এটা একদম আস্তে সিম আঁচে দিয়ে এটাকে আস্তে আস্তে করব ইলিশ মাছ ভাপা। দেখো তেল বেশি করে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো চলো এটাকে বসিয়ে দিই। এবার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের পরে দেখাচ্ছি। আমি এখন বোনের বাড়ি যাব, দুই বৌদির বাড়ি যাব ইলিশ মাছ ভাপা দিতে। তা আমি আগে আসি, তারপর এসে স্নান টান করে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এখানে একটা বক্সে দেখো, এটা হচ্ছে বৌদির আর এটা হচ্ছে আমার বোনের। অরেঞ্জ বক্সটা হচ্ছে বোনের জন্য বেড়েছি, দু পিস দু পিস করে। আছে আমার বড় বৌদির জন্য দু পিস। তা চলো ওদের দিয়ে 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 আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। টাটা। আমাদের তরকারি আদান প্রদান হলো, আদান প্রদান হলো তরকারি। আমি বোনের বাড়ি থেকে চলে এসেছি, দুই বৌদির বাড়িতে মাছ দিয়ে আসলাম, আর বোনের বাড়িতেও মাছ দিয়ে আসলাম, ইলিশ মাছ ভাপা। আর হচ্ছে আমি করেছি পুঁই মিটুলি ভাত, ডাল, পুঁই মিটুলি আর ইলিশ মাছ ভাপা। আর বৌদি এদিকে ফুলকপি আলুতে জ্যান্ত ট্যাংরা মাছ দিল, আর বোন হচ্ছে চিম দিয়ে আলু দিয়ে ডালের বড়ি দিয়ে কাতলা মাছ রান্না করছে, সেই কাতলা মাছের ঝোল দিল। কত রকম পদ হয়ে গেল বলো। তা চলো এবার আমি স্নানে যাব, স্নান থেকে এসে তারপর তোমাদের কী কী রান্না করেছি না করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। চলো হ্যালো গাইজ, দেখো আমার স্নান টান হয়ে গেছে। তাহলে তোমাদেরকে এবার দেখাই আমি আজকে কী কী রান্না করেছি না করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আমার এখনও রান্নাঘর পরিষ্কার করা হয়নি, শুধু রান্নাটাই হয়ে গেছে। তাহলে চলো তোমাদের দেখাই কী কী রান্না করেছি। এখানে আছে ভাত, এখানে আছে ডাল, গরম গরম ধোয়া উঠছে দেখো। এখানে পোস্ত দিয়ে, আর এখানে পুঁই মিটুলি রান্না করা হয়েছে, বেগুন, আলু, কুমড়ো, একটু পোস্ত দেওয়া হয়েছে, এটা দিয়ে রান্না করা হয়েছে পুঁই মিটুলি। আমাদের দেখালাম কি কি রান্না করেছি। ইলিশ মাছ ভাপা রান্না করেছি, আর পুঁই মিটুলি করেছি, আর ডাল করেছি, আর ভাত করেছি। আজকাল বেশি কিছু করিনি। আর বৌদি এদিকে ট্যাংরা মাছের ঝোল দিয়েছে ফুলকপি আলু ডালের বড়ি দিয়ে, আর বোন হচ্ছে কাতলা মাছের ঝোল দিয়েছে চিম দিয়ে, আলু দিয়ে আর ডালের বড়ি দিয়ে। এটা কত রকম পদ হয়ে গেল দেখো, ট্যাংরা মাছ, ইলিশ মাছ, আবার এদিকে কাতলা মাছ, আবার এদিকে পুঁই মিটুলি ডাল। ডাল তো লাগে তোমাদের দাদা ভাই, 365 দিনই আমাদের ডাল করতে হয়। তা মেয়ের কলেজ নেই বলে মেয়ে পুজো দিয়ে দিচ্ছে। আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, এই দেখো আমার বড় মেয়ে পুজো দিচ্ছে। তা যাই হোক, আমার সুগারটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, তোমাদের দেখাচ্ছি আমার সুগারটা কতটা বেড়েছে। দাঁড়াও, ব্লাড নিয়ে গেছিলো সুগার পরীক্ষা করার জন্য, তা তোমাদের সেটা দেখিয়েছি। তা আজকে রিপোর্টটা বেরিয়েছে, তোমাদের দেখাচ্ছি কতটা সুগার আমার বেড়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। বাবা এখন ফুল দিয়ে সাজাচ্ছে ঠাকুরকে। উফ, ওই ঘরে শোকেসের উপর আছে, নিয়ে আসি, হাঁটতে পারি না তো কষ্ট আর পাচ্ছি না। উফ, দাঁড়াও রিপোর্টটা তোমাদের দেখাচ্ছি। আর ওদিকে বোনের বাড়ি থেকে আসার সময় কি কি নিয়েছি বলো তো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এখানে আমার মাম্মাম খুব স্ট্রবেরি খেতে ভালোবাসে, তাই ওকে স্ট্রবেরি এনে দিয়েছে এক বক্স আমার দাদা, দেখতেই পাচ্ছ এক বক্স স্ট্রবেরি। আর আমি এদিকে না, আর এদিকে হচ্ছে আমি কলা নিলাম, আর মেয়েরা কলা খেতে ভালোবাসে। আর এদিকে পেয়ারা নিলাম, এই দেখো। তা যাই হোক, তোমাদের রিপোর্টটা দেখিয়ে নিই, দাঁড়াও ওই ঘর থেকে ওই ঘরে যাই। আমার বড় মেয়ে খালি বলে, মা তুমি শুয়ে থাকো, তোমার শরীর ভালো না, শুয়ে থাকো, খালি এরকম বলবে। খুব কেয়ার করে আমার বড় মেয়ে। এই দেখো রিপোর্ট, দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই রিপোর্টটা কী এসছে না এসছে। দেখো, এই দেখো শর্মিষ্ঠা সমাদ্দার, দেখতে পাচ্ছ লেখাটা, শর্মিষ্ঠা সমাদ্দার। আর এই দেখো রিপোর্টের রেজাল্ট 162, যেটা খালি পেটে, খালি পেটেরটা 162, আর যেটা খেয়ে সেটা হচ্ছে 254। তার মানে কতটা পরিমাণে সুগার আমার বেড়ে গেছে। নর্মাল হচ্ছে থাকা দরকার হচ্ছে 60 থেকে 110 খালি পেটে, সেখানে হচ্ছে আমার হচ্ছে 162, মানে 10 থাকার কথা সেখানে 62। আর যেখানে হচ্ছে 140, 70 থেকে 140 থাকার কথা, সেখানে হচ্ছে আমার সুগারটা 254, মানে কতটা বেশি আমার সুগারটা তোমরা দেখো, দেখলে তো তোমরা দেখতেই পারলে আমার সুগারটা কতটা মানে বেড়ে গেছে, প্রচণ্ড পরিমাণে সুগারটা আমার বেড়ে গেছে। তা তোমাদের সঙ্গে তো আমি সবই শেয়ার করি, আমি কি সারাদিন কী কী করি না করি, আমার শরীরের মানে কতটা কি শরীরটা কীরকম আছে না আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করি।
গরম জল বসিয়েছি তো, আসতে দেবে। কলা নিচ্ছে, কলা দিয়ে এখন পুজো দেবে, ঠাকুরকে এখন খেতে দেবে। ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, আজকে কোনো গাছের ফুল না, আজকে কেনা ফুল দিয়েই পুজো দিয়েছে আমার মেয়ে। দেখো বড় মাকে জবা ফুল দিয়ে সাজিয়েছে, দেখতে পাচ্ছ। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। সত্যি আজ ইলিশ মাছটা দারুণ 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 খেলাম, খুব ভালো খেলাম। যাই হোক, খাওয়া দাওয়াটা ভীষণ ভালোভাবেই হলো। আর চলো এখন একটু আমরা ঘুমাবো, একটু রেস্ট নেবো, তারপর আবার তোমাদের সঙ্গে বিকেলে কথা হচ্ছে। তোমরা ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকো। চলো। ইভিনিং ফ্রেন্ড, দেখো ঘুম থেকে উঠে পড়েছি। আর প্রত্যেক দিনই তাই হচ্ছে, ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে, পুরো অন্ধকার নেমে এসছে। এই দেখো, দেখতে পাচ্ছ? মানে এতটা ঘুমাচ্ছি যে সন্ধে হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে উঠতে। আর মামা এখন পেয়ারা খাচ্ছে, এই দেখো।
ফল ছিল পেয়ারাটা।
আমার বড় মেয়ে এখনও শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে ফোন ঘাটছে। তার ছাদে যাবো না, অন্ধকার হয়ে গেছে অনেকটাই মামাম বলছে চলো চলো, খুব ভালোবাসে ছাদে গিয়ে গাছে জল দিতে।
আপনি চলে চলে না, না মরে যায়।
মরবে না, দিয়াই গাছে জল দিয়েছিল সকালবেলা। চলো তারপরে কী কী করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে, মামাম এখানে পেয়ারা খাচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, পুরো অন্ধকার হয়ে এসছে। ভাবলাম গাছে ছাদে জল দিতে যাব, কিন্তু দেওয়া হলো না গাছে জল। এই দেখো বাড়িটা পুরো অন্ধকার হয়ে গেছে। তা যাই হোক মাগো, এখন ঠাকুর দিতে হবে, এখন অনেক কাজ আছে। ঘুমটা প্রচণ্ড পরিমাণে বেশি হয়ে যাচ্ছে, যখনই ঘুমাচ্ছি সন্ধ্যে হয়ে যাচ্ছে রোজই, এখন প্রায় এরকমই চলছে। মানে ঘুমাতে বেশ ভালো লাগছে, আগে এরকম এত দুপুরবেলা ঘুমাতাম না, এখন বেশ দুপুরে ঘুমটা ভীষণ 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 ভালো লাগছে, ঘুমাতেও ইচ্ছা করছে। আর শুলে তো একদমই উঠতে পারছি না, উঠতেও ইচ্ছা করছে না ঠান্ডা ঠান্ডার মধ্যে। ঠান্ডা পাখা চলছে দেখো,
আমি মামা, আমি মামাকে টানি টেনে উঠাই।
ঠান্ডা বলতে পাখা চলছে আমাদের। আর মামা আমাকে টেনে ওঠায়, আমি উঠতেও পারি না বিছনা থেকে, তাই তো মামা বলো?
মামাকে আমি হাত ধরে টেনে উঠাই।
তাই চলো এবার বিকেলবেলা আন্টি আসবে মামাকে পড়াতে, ঠাকুর দিতে হবে, তারপর তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে।
গোল পেয়ারা ছিল, গোল।
আর আন্টি চলে গেলে মামাম একটা নতুন জিনিস খাবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো।
কি মামা?
হ্যাঁ মাথায় হেলমেটটা দেই। তো আমি আন্টিকে চা দিইনি।
হ্যাঁ, জয় আকার দ ব কুটকি নেই, দেখেছিস?
এনে বাবা, বাবা এখন চা খাবে, চা ইভিনিং টাইমে এখন চা খাবে আমার বাবা। পড়তে পড়তে আন্টি চলে গেছে, এখন মাম্মাম ডাল বড়া খাবে, ডাল বড়া আর স্ট্রবেরি খাবে মাম্মাম এখন বিকেলের টিফিন।
ডালে বড়া খাবো আর স্ট্রবেরি খাবো।
দেখো উল্টো পাল্টা খাবার ওর যত সবের, কোথায় দুধ বিস্কুট খাবে তা নয় না মাম্মাম।
আমি কিছু খাবার না, দেবো না।
আমাকে দে।
মাম্মাম এখন ডাল বড়া খাওয়ার পর এখন স্ট্রবেরি খাবে, স্ট্রবেরিগুলো ধুয়ে না খেয়ে নে মাম্মাম, এনে স্ট্রবেরি তোর বাবা ওর প্রিয়, আমরা কেউ খাই না স্ট্রবেরি, মাম্মাম একা খায়, মাম্মামের খুব প্রিয়, তাই তো মামা? খেয়ে নাও, হ্যাঁ দিয়ে দিচ্ছি, তুমি ডাল বড়াটা খাও,
ধুয়ে দাও এটা।
ভালো বানায়নি ডাল বড়াটা।
ভালো খেতে। মাম্মাম দেখো স্ট্রবেরি নিয়ে নিয়েছি, এখন স্ট্রবেরিগুলোকে ভালো করে পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে দিয়েছি, মাম্মাম এখন খাবে। মাম্মাম খাও।
তোমরা কিন্তু এটা কিন্তু একদম খাবে না।
ঠিক আছে, তুমি খাও এবার, দেখি কেমন খেতে একটু বলো খেয়ে। মামাম এর আগেও খেয়েছে,
আজকে একটা রোহিতের বাবা এনেছে,
দেখি স্ট্রবেরিটা। খাও খাও, মুখে দাও, মুখে দাও। দেখো মামাম খাচ্ছে, খাও খাও।
তোমরা ফের একটু খাও তো।
বাবা তোমাদেরও খেতে দিচ্ছে, তোমরা একটু খাও। কেমন খেতে মাম্মাম? মাম্মামের ভীষণ ভীষণ ফেভারিট স্ট্রবেরি, ও সবাইকে খালি বলে স্ট্রবেরি খাবে, কেউ জিজ্ঞেস করলে বলে কী খাবি, তখন ও বলে স্ট্রবেরি খাবো।
দারুণ
এই দেখো আমি একটু কামড় দিলাম স্ট্রবেরি, ভালোই খেতে।
দারুণ না খেতে, মোটামুটি না। আবার কি করলে
কি
জননী মা
জর্নি মানে মামাম এখন লিখতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। লেখো তাতে লেখো।
লিখতে বসে গেছি ফ্রেন্ড।
আন্টি চলে গেছে, আবার এখনও লিখতে বসেছে। আর এদিকে হচ্ছে দেখো সাউথের বই হচ্ছে চালিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। লেখো লেখো মামন, তুমি লেখো। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। সত্যি বেশ আজকের দিনটা বেশ ভালোই গেল মামামের আর আমার। মামামের আজকে ড্রয়িং এক্সাম ছিল, কালকে কোনো এক্সাম নেই, কালকে মামামের ছুটি। আবার হচ্ছে পরের দিনকে বেঙ্গলি ওরাল, কি
ও মামা মামা বেঙ্গলি ওরাল, আমার আবার বাংলা ওরাল,
বেঙ্গলি ওরাল, বাংলা ওরাল মৌখিক পরীক্ষা যেটাকে বলে।
মৌখিক মৌখিক।
ওকে, তা চলো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা বড় হলে তোমাদেরও ভালো লাগবে না দেখতে।
এ দেখো সফট সফট বালিশ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট, একই কথা, লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো টাটা, আজকের মতন বকবো এখানে শেষ করলাম।
হয়েছে বাবা আমি আজকে শেষ করলো। তা চলো টাটা, লাভ you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।